ISKCON-এর এক নেতাকে গ্রেপ্তার এবং পরবর্তীতে তাকে কারাগারে পাঠানোর প্রেক্ষিতে বেশ অস্থির হয়ে উঠেছে বাংলাদেশ। ইসকনকে কি আসলে নিষিদ্ধ করা উচিত, নাকি ব্যক্তি, তারা যেটি বলছে ব্যক্তির দায় কোনো সংগঠনের উপর আসা উচিত না, কিংবা এই ইস্যুটা এত বড় হয়ে যাচ্ছে কেন?
ইস্যুগুলো যে কোনো ইস্যু বড় হয়ে যাওয়ার মূল কারণটি হলো যে যারা সরকারে আছেন তারা যথাসময়ে যথাযথভাবে সেই সিচুয়েশনটাকে মোকাবেলা করছেন না, কৌশলগুলো আমার মনে হয় কাজ করছে না।
সরকারের আরো ট্যাক্টফুল হওয়া উচিত ছিল এবং প্রস্তুতি দরকার ছিল। এক, হ্যাঁ, লোকদেরকে আপনি এতদিন ব্যাগের মধ্যে ভর্তি করা ছিল, হ্যাঁ, বাইরে হইতে পারতো না। এখন ব্যাগ খুলে দিছি অন্তর্বর্তীকালীন সরকার, সবাই যার যার দাবি আছে, যার যার অধিকার নিয়ে আসে, রাস্তায় নামতেছে।
যেটি আমরা দেখছি গত কয়েকদিন ধরে ইসকনের এক নেতাকে গ্রেপ্তার এবং পরবর্তীতে তাকে কারাগারে পাঠানোর প্রেক্ষিতে বেশ অস্থির হয়ে উঠেছে বাংলাদেশ এবং একেবারে এই বলা যেতে পারে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর বড় পরিসরে যদি কোনো সংঘর্ষ হয়, যেখানে কোনো একজনের প্রাণ হারানো, একজন সরকারি কৌঁসুলি যিনি এপিপি হিসেবে দায়িত্বে আছেন সাইফুল ইসলাম, তাকেও প্রাণ হারাতে হয়েছে এবং পরবর্তীতে এই বিষয়টি বাংলাদেশের সীমান্ত ছাড়িয়ে কিন্তু ভারত পর্যন্ত চলে গিয়েছে। ভারতের তাদের রাজ্যসভায় এইটি নিয়ে কথা হচ্ছে, তাদের রাজনীতিতে এটি নিয়ে আলোচনা করা হচ্ছে, হুমকি দেয়া হচ্ছে, নানা ধরনের পররাষ্ট্র মন্ত্রণালয়গুলো পরস্পর বার্তা প্রেরণ করছে। এই যে বিষয়টি সরে ছড়িয়ে গেল, এই অবস্থায় ISKCON তারা একটি সংবাদ সম্মেলন করেছে। তারা বলছে যে তারা গত জুলাই মাসে শিশু নিপীড়নের দায়ে এই চিন্ময় কৃষ্ণ দাস তাকে বহিষ্কার করেছে এবং অন্যদিকে ইসকনের নিষিদ্ধ করার একটা দাবিও কিন্তু উঠেছে বিভিন্ন পর্যায় থেকে। আপনি এই পরিস্থিতিকে কিভাবে দেখছেন? অর্থাৎ ইসকনকে কি আসলে নিষিদ্ধ করা উচিত, নাকি ব্যক্তি, তারা যেটি বলছে ব্যক্তির দায় কোনো সংগঠনের উপর আসা উচিত না, কিংবা এই ইস্যুটা এত বড় হয়ে যাচ্ছে কেন?
দেখুন, আসলে এই ইস্যুগুলো যে কোনো ইস্যু বড় হয়ে যাওয়ার মূল কারণটি হলো যে যারা সরকারে আছেন তারা যথাসময়ে যথাযথভাবে সেই সিচুয়েশনটাকে মোকাবেলা করছেন না, কৌশলগুলো আমার মনে হয় কাজ করছে না বা তাদের মেকানিজমগুলো আসলে ঠিক প্রপারলি নেই। দেখুন, চিন্ময় দাস সম্পর্কে যদি আপনি বলেন যে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা হয়েছে, তাই না?
হুম,
এবং সেই মামলাটি হয়েছে অক্টোবর মাসে। বিএনপির একজন বিএনপি দলীয় লোক ফিরোজ খান মামলাটি করেছে। বাংলাদেশের যেটা আইন অনুযায়ী কোনো ব্যক্তি রাষ্ট্রদ্রোহের মামলা করতে পারে না, অর্থাৎ রাষ্ট্রকে মামলা করতে হয় রাষ্ট্রদ্রোহের মামলাটা, তাই না?
অর্থাৎ রাষ্ট্রের অনুমতি লাগে সেই ক্ষেত্রে।
অনুমতি লাগে, এক্সাক্ট, তার মানে রাষ্ট্রের অনুমতি লাগে।
জি,
তাহলে মামলা কেউ করা হয়েছে। এবং একটা জিনিস খেয়াল করে দেখুন যে এটা জেনে বিএনপি কিন্তু সঙ্গে সঙ্গে ওই লোকটিকে দল থেকে বহিষ্কার করেছে।
বহিষ্কার করতে, অর্থাৎ বিএনপিও এটার সাথে একমত হয়নি।
তার মানে না, এক মানে বিএনপি কিন্তু খুব রাইটলি মানে রিয়েক্ট করেছে এটার ব্যাপারে। কারণ বিএনপি কোন জিনিসটা চিন্তা করেছে যে এটি করা মানে কি, যে একটা মানে হিন্দুদের উপর বা সংখ্যালঘু নিপীড়ন হচ্ছে, সেটা আবার প্রমাণ করার মানে ও দাবি তোলার একটা সুযোগ পাবে প্রতিপক্ষ। আপনি একটা জিনিস দেখেন যে গায়ে পড়ে ঝগড়া একটা কথা আছে না, তো গায়ে পড়ে আমি যদি জানি যে মানে সামবডি is there যে গায়ে পড়ে আমার সাথে ঝগড়া করবে, তাহলে তো সেই আমার সে যাতে গায়ে না পড়তে পারে সে ব্যাপারে আমাকেই সতর্ক হতে হবে, তাই না? এখন ভারত তো চাচ্ছে একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করার জন্য, কিংবা যারা পতিত শক্তি তারাও চাচ্ছে। এখন তারা তো চাবে, যিনি পতিত হয়েছেন তিনি কি চাবেন যে জয়ী লোক খুব সুখে শান্তিতে থাকুক, তাই না? কাজেই সরকারকে হতে হবে অত্যন্ত মানে দক্ষ এবং মানে খুব ট্যাক্টফুললি এবং পুরোপুরি প্রস্তুতি নিয়ে কাজগুলো করতে হবে।
অর্থাৎ আপনার জন্য ফাঁদ, আপনার জন্য ফাঁদ পাতা হবে, আপনি সেখানে পা দেবেন কিনা?
রাইট, পাতা হবে, রাইট,
যে যেহেতু এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে আসার পর সংখ্যালঘু ইস্যুতে সবচেয়ে বেশি তারা আহ দুর্নামের শিকার হতে যাচ্ছিল, আপনি সেরকম একটি আবার কাজ কেন করবেন?
জি, সবচেয়ে সেন্সিটিভ, এক্স্যাক্টলি সবচেয়ে সেন্সিটিভ। কেন তাহলে এখন এই এই প্রেক্ষিতে আমার প্রশ্ন যেটি হলো যে প্রথমত কথা যে চিন্ময় দাসকে গ্রেপ্তার করা কি একেবারে খুবই জরুরি ছিল, এই একটা জিনিস। আর গ্রেপ্তার যদি করতেই হয় তাহলে তার জন্য যথাযথ প্রস্তুতি সরকারের ছিল কিনা। আমি মনে করি যে এক মাস আগে মামলা হয়েছে তার এগেনস্টে, গভর্নমেন্টের ব্যাপার আমি জানি না, এই মামলা তো আর ইস্যুটা তেমন কোনো বড় ইস্যু নয়ও, কিন্তু ক্ষুদ্র একটা ইস্যু। তো এটি রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে মামলা হলো, সরকার সেই মামলাটার এগেনস্টে কেন এতদিন পরে এক মাস পরে সে অ্যাকশনে গেল সেটা যেন বোধগম্য নয়। আর যেতে হয় আমি ধরে নিলাম যুক্তিতর্কের খাতিরে, তাকে অ্যারেস্ট করাটা খুব প্রয়োজন ছিল, তাহলে সেই প্রস্তুতিটা থাকা দরকার ছিল। সে প্রস্তুতি যদি থাকতো আজকে চিটাগাং এই এই ঘটনাটি ঘটতো না এবং আপনার একজন আইনজীবী মারা যেতেন না। এটি তো অত্যন্ত দুঃখজনক, তাই না?
অবশ্যই।
এবং তাহলে এই প্রস্তুতিটা কোথায়? জানার কথা যে চিন্ময় দাস একটা সংখ্যালঘু সম্প্রদায়ের একজন নেতা হোক, ISKCON তাকে বহিষ্কার করেছে, কিন্তু সনাতন জাগরণ মঞ্চ যেটি তার তো নেতা তিনি, কাজে একটা ভেস্টেড কর্নার, একটা বিক্ষুব্ধ হবেই।
হুম হুম হুম
তাকে মোকাবেলা করার জন্য অনেকগুলো কৌশল সরকারের নেওয়া উচিত ছিল। যেমন ধরেন তাকে একটা অন্যরকম সময় আদালতে হাজির করা যেত, ভোরবেলায় হাজির করা যেত, ঠিক কিনা? আমরা কিন্তু এই যে আওয়ামী লীগের যে সমস্ত নেতাদের অ্যারেস্ট করা হয়েছে, যখন প্রথম দিকে কোর্টে খুব হাঙ্গামা হতো, পরে দেখছি ছুটির দিনে ভোরবেলায় রাত্রের বেলায় কোর্ট বসে তাদেরকে কোর্টে হাজির করা হচ্ছে, যাতে মানে মব এড়িয়ে চলা যায়। তো তাকে আদালতে হাজির করার ব্যাপারটাও কিন্তু ওই রকম কৌশলের সাথে করা যেতে পারত, তাহলে তো কি সেই ইটা হতো না, মানে হত্যাকাণ্ডটি হতো না। এই যে একজন আইনজীবী মারা গেলেন, এটা তো অত্যন্ত দুঃখজনক।
অর্থাৎ আপনি অ্যাক্টের বিপরীতে রিয়াক্টটা কি হতে পারে সেটি নিয়ে আপনার কাছে গোয়েন্দা তথ্য কোথায়, আপনার প্রস্তুতি কোথায়?
সেই জন্য গোয়েন্দা তথ্য কোথায় এক্স্যাক্টলি?
আপনি যখন এই ধরনের একটি কাজ করতে যাবেন, আপনি একজন বিশেষ গোষ্ঠীর কাউকে নিয়ে আসবেন, তাকে কারাগারে পাঠাবেন, আপনার তো একটা প্রস্তুতি থাকতে হবে সেটা।
হুম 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 আমি সেটাই বলছি।
জি,
সেই জন্য আমি দুইটা প্রশ্ন এখানে করলাম, কিন্তু একটি হলো যে তার গ্রেপ্তারটা কি খুব জরুরি ছিল কিনা, নাম্বার টু যদি জরুরি হয়ে থাকে তাহলে যথাযথ প্রস্তুতি সরকারের ছিল না, সেটা তো প্রমাণ হয়ে গেল।
হুম,
আমরা জানি না মানে কজটা, গ্রেপ্তারের রিজনটা গভর্নমেন্ট তার এটা ক্লিয়ার করেনি, আমরা ধরে নিলাম যে যথেষ্ট কারণ আছে গ্রেপ্তার করা, কিন্তু সেই প্রস্তুতিটা আমরা দেখিনি। আরেকটা জিনিস হলো যে আপনি দেখেন যে এই যে দেশের মানে মধ্যে যে অরাজকতাটা সৃষ্টি করা হচ্ছে বিভিন্নভাবে সব কর্নার থেকে। আমি আরেকটা উদাহরণ দিই, দেখেন মোস্ট রিসেন্টলি যেটা ঘটলো, প্রথম আলোকে নিয়ে যে ঘটনাগুলো ঘটলো, তাই না? এখন যারা ফেসিস্ট সরকার তারা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট করেছে, সেই অ্যাক্ট তো বাতিল করলো না গভর্নমেন্ট, করেছে? করে না, কিন্তু সবাই কিন্তু এর বিরুদ্ধে বলেছে। গেল এক। নাম্বার টু, প্রথম আলো আওয়ামী লীগের সময় প্রথম আলো আওয়ামী লীগের শত্রু ছিল। প্রধান তখন তদানীন্তন প্রধানমন্ত্রী প্রথম আলোর বিরুদ্ধে একটি কথা না বলতে পারলে তিনি প্রেস কনফারেন্স করতে পারতেন,
তিনি সংসদে দাঁড়িয়ে বলেছেন এবং প্রথম আলোর সাংবাদিক রোজিনা ইসলামকে কিভাবে সচিবালয় থেকে আটক করে নিয়ে যাওয়া হয়েছিল সেইগুলো তো আসলে আমরা প্রত্যক্ষ সাক্ষী ছিলাম অনেকটা।
হ্যাঁ, তাই না? রাইট, হ্যাঁ হ্যাঁ রাইট।
তো
কাজে সেই প্রথম আলোর বিরুদ্ধে যে এইগুলো আসলো তৌহিদি জনতার নাম নিয়ে, ইভেন দেখেন যে ঢাকাতে কি ঘটলো, এই তৌহিদি জনতা গরু জবাই করে রাস্তার মধ্যে ভোজ করলো, তার সামনে বিক্ষোভ। তো হোয়াটস হ্যাপেনিং? এটা কি একটা দেশে? আমার কথা হলো যে ফেসিস্ট সরকারের পুলিশ বাহিনীর মতো এখানে আমরা আজকের পুলিশ বাহিনীকে নির্মম হতে দেখতে চাই, কিন্তু আমি অপরাধ করব, আমাকে বাধা দিবে না, তাইলে সেই পুলিশের দরকার আছে বা সেই আইন শৃঙ্খলা,
অর্থাৎ আইনের শাসনটা, আইনের শাসন বলে যে শব্দটা, সেটা তো থাকতে হবে।
আইনের শাসনটা কোথায় তাহলে? আইনের শাসন মানেই তো হলো দুষ্টের দমন, শিষ্টের পালন। আমি যদি শিষ্টকে পালন করব, দুষ্টকে দমন করব, আমি যদি সেটা না পারি তাইলে আইনের শাসনটা কোথায় রইল?
জি, আমি একটু মহসিন পাটোয়ারী, জি,
আর বলা হয় যে, আমি এক লাইনে শেষ করছি, বলা হয় যে পুলিশ বাহিনী তো দুর্বল হয়ে গেছে, আগের মতো সংগঠন নেই, ভালো কথা, সেজন্য তো সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট পাওয়ার দিয়ে রাস্তায় নামানো হয়েছে। সেনাবাহিনী তো পুলিশের আরো শক্তিশালী, তাহলে কেন এগুলো ঘটবে? তো যা হোক, এই ব্যাপারে সতর্ক হতে হবে। আমরা চাই না যে সরকার ব্যর্থ হোক, কিন্তু সরকার যদি এইভাবে রেকলেসলি কোনো জিনিস মানে হ্যান্ডেল করে তাহলে এটা কি ঘটবে সে ব্যাপারে আমরা আশঙ্কার মধ্যেই থাকব।
অর্থাৎ যেটি প্রফেসর ইউনূস দায়িত্ব নেওয়ার পর বলেছিলেন তার এক নম্বর দায়িত্ব আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করা, সেই জায়গাটাতে এখন পর্যন্ত একশো দিন পার হয়ে যাওয়ার পরও এখন পর্যন্ত আস্থা পাওয়া যাচ্ছে না।
রাইট, ঠিক করে না।
মহসিন পাটোয়ারী, আপনার কাছে জানতে চাই এই প্রসঙ্গ নিয়ে, অর্থাৎ ইসকনের প্রসঙ্গটি যখন এলো পরিস্থিতি উত্তাল, এই সুযোগে আমরা দেখলাম আওয়ামী লীগের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক থেকে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা তিনি বিবৃতি দিচ্ছেন, তিনি এপিপি সাইফুল হত্যার নিন্দা জানিয়েছেন, তিনি ইসকন নেতাকে নাম না ধরলেও বলেছেন একটি সংখ্যালঘু গোষ্ঠীর নেতাকে গ্রেপ্তার করা হয়েছে, তার মুক্তি দাবি করেছেন শেখ হাসিনা, তিনি রাজনীতিতে আবার ফেরার চেষ্টা করছেন কিনা? এবং একই সাথে আজকে যেটি হয়েছে, সেনা সদর একটি প্রেস ব্রিফিং করেছে, তারা বলছে বাংলাদেশের সেনা সদর অরাজক পরিস্থিতি তৈরি করতে চায় ইন্ধনদাতারা, অর্থাৎ তারাই স্বীকার করছে ইন্ধনদাতারা এই ধরনের পরিস্থিতি তৈরি করতে চায়। তাহলে প্রস্তুতির জায়গাটা কোথায়? এত বড় আইন শৃঙ্খলা বাহিনী, এতগুলো গোয়েন্দা সংস্থা, ডিজিএফআই, এনএসআই, এসবি, তারা আসলে কি করছে?
অনেক ধন্যবাদ। আমি জাস্ট বলি যে মালিক ভাইয়ের যে অ্যানালাইসিস, I analysis agree, দি সরকারের আরো ট্যাক্টফুল হওয়া উচিত ছিল এবং প্রস্তুতি দরকার ছিল। এক। দুই নম্বর, আমি আওয়ামী লীগ নেত্রীর কথার আগে আমি একটা কথা বলি, আমাদের একটা জিনিস চিন্তা করতে হবে, আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ইউনূসের, যে অন্তর্বর্তী সরকারের আমরা যেটা দেখেন is very vulnerable আমার কাছে মনে হয় ডিসিশন নেওয়ার ব্যাপারে। কারণ আপনার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যেটা পাবলিক এগেনস্টে এখন আছে, আপনার ল অ্যান্ড অর্ডার situation কিছু নেই, পুলিশ is ineffective basically, মিলিটারিও যে বাংলাদেশের ওই ফরেন মিলিটারির মতো কাজ করছে না আর কি, যে ইয়ে দিলাম কারফিউ দিলাম দেখলে গুলি করো, এরা ওইভাবে করতে পারছে না। আর পুলিশের মধ্যে একটা হলো যে আপনার যারা কিছু গন্ডগোল করছে তারা চিন্তা করতেছে এরপরে ক্ষমতায় কে আসবে ইলেকশন দিলে, সেই দলের লোক যদি ওগুলো হয়, আমি নাম বলবো না দলের, আমি যেহেতু রাজনীতি করি না, ওদেরকে কাজ করবে না। সুতরাং this thing become very ineffective, right? এবং যেটা দেখা যাচ্ছে, আপনি একটার পর একটা সার্ভে দেখেন, YouTube এ যদি দেখেন, পিনাকি ভট্টাচার্য একটা সার্ভে দেয়, অমুক একটা সার্ভে দেয়, কে কোন দলে কতটা সিট পাবে। এতে করে আমাদের যেই পতিত সরকারের যে নেত্রী, যে নেত্রী একটু আশাবোধ ব্যক্ত করতেছেন, রাইট? আশাবোধ ব্যক্ত করার জন্য একটা ফিল্ডে আসতে হবে, তো এই ফিল্ডে আসার জন্য এটা একটা উসিলা। উনি আরো প্রমাণ করতেছে আমি স্টিল আওয়ামী লীগের head, right? Number one exact করতে চাচ্ছে। নাম্বার টু, এই জিনিসটা একদম মানে জেনারিক একটা ইয়ে আর কি, যে উনি মারা গেছে তার আমি এটার জন্য নিন্দা করি এবং ওটাকে ইয়ে করা হয়েছে, এটাকে মুক্ত করে দেওয়া, দুই দিকে এসে হাতটা রাখছে। এবং এতে করে তার যে সাপোর্টার, তার যে হোস্ট, তাদেরকেও কিছুটা প্যাসিফাই করা হলো। তার হোস্ট মানে আমি বলতে চাচ্ছি তারা তাকে আগেও আশ্রয় দিয়েছে, এখনো আশ্রয় দিয়েছে, যাদের প্রতি ওনার গ্রেটফুলনেস আছে, আগেও ছিল এখনো আছে, থাকার কথা, এই সেই হিসাবে উনি ওই জিনিসটা ইয়ে করতে চাচ্ছে। তো এখন আমি আপনার দুইটা জিনিস দেখতে হবে, একটা সরকারের ভালনারেবিলিটি, দেশের situation. আপনি দেখেন অমুকখানে রাস্তা বন্ধ হয়, অমুকখানে গার্মেন্টস শ্রমিক, ইভেন কালকেও গার্মেন্টস শ্রমিকরা বন্ধ করতেছে বেতনের জন্য, অমুক এই করতেছে সেই করতেছে, ষোলো বছর তারা বন্দী ছিল, ষোলো বছর
এবং গত সপ্তাহে যেটি শাহবাগে হয়েছে যে প্রচুর গাড়ি পিকআপে করে প্রচুর মানুষ নিয়ে আসা হয়েছে, যাদেরকে বলা হয়েছে কালো টাকা দেশে ফিরছে, এক লাখ টাকা করে তোমাদেরকে লোন দেওয়া হবে, এই প্রোপাগান্ডা ছেড়ে কয়েক হাজার মানুষকে শাহবাগে নিয়ে আসা গেল।
হ্যাঁ, লোকদেরকে আপনি এতদিন ব্যাগের মধ্যে ভর্তি করা ছিল, হ্যাঁ, বাইরে হইতে পারতো না, এখন ব্যাগ খুলে দিছে অন্তর্বর্তীকালীন সরকার, সবাই যার যার দাবি আছে, যার যার অধিকার নিয়ে আসে, রাস্তায় নামতেছে। কিন্তু রাস্তায় নেমে যে আপনার প্রোডাক্টিভিটি কমাই দিচ্ছে, রাস্তায় নেমে যে রাস্তাঘাটে মানুষের অসুবিধা করতেছে, এগুলা মানুষ লক্ষ্য করতেছে না। এখন আমার খোলো এবং law and order, police military ছাড়া কোন গভর্নমেন্ট কিভাবে স্ট্রং হবে বলেন? আপনি বৈশাখ মন্ত্রী হিসাবে আপনি বললেন হ্যাঁ ওইটা করো, আপনার পুলিশ যদি ওখানে গিয়ে না করে, সেরকম এফিসিয়েন্সি না দেখায়, কিছু করার নেই। আর পুলিশও ভয় পাচ্ছে যে এতগুলো পুলিশও মারা গেল, রাইট, এতগুলো পুলিশও মারা গেল, আমরা আবার ওইভাবে আইডেন্টিফাই হইতে চাই না। এটা একটা ভেরি ক্রিটিক্যাল সময় দিয়ে আমরা ভাই পার হয়ে যাচ্ছি। এই জিনিসটা আমাদের বুঝতে হবে এবং এটা আমার মনে হয় যত দ্রুত সংস্কারগুলো কিছু করে রাজনৈতিক সরকারের কাছে যদি আমরা দিয়ে দিতে পারি, তারপরে দেখা যাবে। আর যে বহিষ্কার করা, ওই যে এর কথা বললেন যে একটা ওই কি ইস্কাশনকে বন্ধ ইসে করা, এটা আমার মনে হয় একটা যুক্তিযুক্ত কোনো ব্যাপার না।
ইসকনের যে জি
আপনি যদি কেউ অন্যায় করে থাকে, সে আপনার এর আগের একটা অনুষ্ঠানে আমি বলছি যে আওয়ামী লীগকে ব্যান করার ব্যাপারে আমি বলছি যে একটা দলকে ব্যান করার সমস্যা কোনোদিন সমাধান হয়নি। জামাত ইসলামকে ব্যান করেও কিছু হয় নাই, তারপরে বিএনপি পনেরো বছর ষোলো বছর বাইরে ছিল, অনেক চাপে ছিল, এখন তারা চলে আসছে। আওয়ামী লীগও বিশ বছর বাইরে ছিল, তারা চলে আসছে। ওটা একটা সমস্যা না, বরং তাদেরকে ক্ল্যান্ডেস্টাইন করতে না দেওয়াই ভালো, কারণ তারা ক্ল্যান্ডেস্টাইন হলে আমাদের বন্ধু অনেক আছে সমস্যা ক্রিয়েট করার জন্য, অস্ত্র দেওয়ার জন্য, গন্ডগোল ক্রিয়েট করার জন্য আমাদের অনেক বন্ধু আছে।
জি অর্থাৎ বুকে টেনে নিয়ে তাদেরকে আসলে আবার নতুন একটা চেহারায় ফেরারও সুযোগ অনেকে করে দিতে পারে।
করবে এই জিনিসটা আমাদের যারা সুস্থ মাসায়, আমাদের যারা রাজনীতিবিদরা আছে, ওনারা এই জিনিসটা একটু চিন্তা করতে হবে যে আমরা দেশ হলো আমাদের সবার আগে ভাই। হ্যাঁ, এই সংস্কার আসছে, উনি তো বারবার বলেই দিচ্ছেন ফ্রাস্ট্রেট হয়ে যে আপনারা যদি না চান আমি ইলেকশন দিয়ে আমি চলে গেলাম।
জি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।